সকাল থেকেই স্টেশনের প্রতিটি প্ল্যাটফর্মে যাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। যাত্রী বেশি হওয়ায় অনেকেই কাউন্টারে গিয়ে টিকিট কিনতে পারছেন না, আবার টিকিট পেলেও ট্রেনে উঠতে পারছেন না অতিরিক্ত যাত্রী থাকায়।
অনেক আনন্দ নিয়ে বাসায় যাচ্ছি, কিন্তু সম্ভব আমি টিকিট পাই নাই। অনেক চেষ্টা করে আমি কোনো টিকিট পাই নাই। আর হচ্ছে এখানে আমি এসেছিলাম, আসার পরে টিকিট পাই নাই, তারপর সার্ভার ছিল ডাউন, সার্ভারও পাই নাই। এখন ব্যাগ ট্যাগ নিয়ে বাসায় যাচ্ছি।
যাত্রীদের সাথে কথা হলে তারা জানান, বাস না পেয়ে বাধ্য হয়ে ট্রেনে যেতে হচ্ছে। অনেক কষ্ট করে তারা টিকিট পেয়েছেন, এখন ট্রেনে উঠতে পারা নিয়ে শঙ্কায় রয়েছেন। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গত শনিবার থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। রোববার দেওয়া হয় আটাশ এপ্রিলের টিকিট, পঁচিশ এপ্রিলে দেওয়া হয় উনত্রিশ এপ্রিলের টিকিট, ছাব্বিশ এপ্রিল দেওয়া হয় তিরিশ এপ্রিলের টিকিট, আর সাতাশ এপ্রিলে দেওয়া হয়েছে এক মের টিকিট।
ঈদের এই আমেজে ট্রেনে বাড়ি যাচ্ছি, অনেক ভালো লাগছে। মাটির টানে বাড়ি যাওয়া সত্যি অনেক আনন্দের। আমরা বাড়ি যাচ্ছি, মা বাবা ভাই বোন সবার সাথে একযোগে ঈদ উপভোগ করব।
ঈদ যাত্রা শেষে ট্রেনের ফিরতি টিকিট বিক্রি শুরু হবে এক মে থেকে। এবারের ঈদ যাত্রায় যাত্রীদের সুবিধার্থে ছয় জোড়া বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ।
অনুভূতি অনেক ভালো, অনেকদিন পরে বাবা মার সাথে দেখা হবে। যদিও কষ্ট হচ্ছে অনেক, টিকিট পাইতে অনেক কষ্ট হয়েছে, এখানে অনেক লোক আসতে অনেক কষ্ট হয়েছে, রাস্তায় অনেক জ্যাম, তারপরে গরম রোজা, তারপর আলহামদুলিল্লাহ বাসা যাচ্ছি, এটা সবচেয়ে সুখের বিষয়। আমি যাবো পঞ্চগড়। Thank you.
সাতাশ এপ্রিল থেকে ট্রেনে আনুষ্ঠানিক ঈদ যাত্রা শুরু হয়েছে। ঈদ মানেই আনন্দ, আর এই আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করে নিতেই বাড়ি ফেরেন মানুষ। সেজন্য অনেকেই সারা রাত অপেক্ষা করেন ট্রেনের টিকিটের জন্য কিংবা লঞ্চে ওঠেন জীবনের ঝুঁকি নিয়ে।